সম্মানিত চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে শিখব ভগ্নাংশের সংখ্যার মধ্যে কোনটি ছোট, which one is smaller, কোনটি ছোট সংখ্যা। এরকম পরীক্ষা এসে থাকে ব্যাংক নিয়োগ পরীক্ষা এবং সরকারি বেসরকারি নিয়োগ এসেছে, বিশেষ করে সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসে এবং নিবন্ধন পরীক্ষাও এসে থাকে। তো এই অঙ্ক করতে হলে আমার অত্যন্ত সহজভাবে করব, শুধু টেকনিক জানা থাকতে হবে। এখানে আমরা প্রথমে করব গুণ করব, কম্পেয়ার করব। এখানে যে এ বি এই দুটার সাথে কম্পেয়ার করব, কোনটি সবচেয়ে ছোট সংখ্যা সেটা আমরা নির্ণয় করব। এখন আমাদের এখানে আছে 4, এখানে আছে 13, তাহলে 13 দ্বারা 4কে যদি গুণ করি হয় কত? 52, 52 হয়। এখানে আছে 5, এখানে আছে 50, 5.50। এখানে ভিতরে বড় হয়েছে কোনটা? 51, এটা কি বাদ, আমাদের এখানে ছোট হলো বি নাম্বারটা। এখন সি নাম্বার সাথে কম্পেয়ার করি, এখানে কত হয়? এখানে আছে 7 11 77, এখানে আছে 10, এখানে আছে 9, 9.90। এখানে ভিতরে সবচেয়ে বড় হলো কোনটা? এটা। তো এই দুটা কি? এটা বাদ, এখানে বড় এটা, এটা বাদ। এখন আমাদের ছোট সংখ্যা নির্ণয় করব। তো ছোট সংখ্যা নির্ণয় এখানে আমাদের আছে প্রথম যে এখানে আছে 10 ডিভাইডেড, তাহলে এখানে ছোট হলো 7 ডিভাইডেড 10, এখানে কত হয়? 10.100, 100, 3 7 21, 91, 91। এখন ছোট হলো এটা আছে বড়, তো এটা আসলো এখান থেকে, এটাও বাদ, ছোট হলো 7/10। এখানে আমাদের কারেক্ট অ্যান্সারটি হলো 3 নম্বর। ফ্রেন্ডস, আজকের অঙ্কটি বুঝতে পারছেন? তো আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকে এই মুহূর্তে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।